ধরুন আপনি নফল ইবাদত বন্দি করতেছেন, ফরজ ওয়াজিব আপনার ঠিক আছে, ফরজ ওয়াজিবে কোনো ঘাটতি নেই, তার পাশাপাশি আপনি সোমবার বৃহস্পতিবারে সিয়াম পালন করেন, নফল সিয়াম, তাই না? আইএমএ বীজের যে 13, 14, 15 তারিখ যে আরবি চন্দ্র মাসের, ওইটাও আপনি কি করেন, নফল সিয়াম আপনি রাখেন। প্রতিদিনের তাহাজ্জুদের একটা অভ্যাস আপনার আছে, বা প্রতিদিনে কিছু নফল সালাত পড়ার, আপনার রাতের সালাত পড়ার আপনার একটা কিয়ামুল লাইল করার একটা অভ্যাস আছে। এটা যদি চলমান থাকে, এই দান সাদাকা যদি অল্প অল্প করে করেন, এই যে ভালো কাজটা যদি চলমান থাকে, সেটা নফল হোক না কেন, সেটা যদি চলমান থাকে, সেটা আল্লাহর কাছে অধিক প্রিয়। এই কথাই এখানে সহিহ আল বুখারীর হাদিস, আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া আন্না আহাব্বাল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। অল্প হলেও অধিক অল্প পরিমাণ আপনি 2-1 টাকা করে দান সাদাকা করতেছেন, অল্প করে হলে আপনি প্রতিদিন কি করেন, আপনার একটু কোরআন তেলাওয়াত করেন, অল্প করে হলেও আপনি কি করেন, সৎকর্ম করেন, অল্প করে হলে দাওয়াতি কাজ করেন, অল্প করে হলেও ভালো কাজে আপনি মানুষকে আপনার কি করেন, পরিচালিত করেন, ভালো উপদেশ মানুষকে দেন। কাজটা যদি ভালো হয়, সেটা অল্প হলেও সেটা করুন। আপনি প্রতিদিন আপনি পারছেন না, বেশি পারতেছেন না, আপনি এক পৃষ্ঠা কোরআন পড়তেছেন, এক পৃষ্ঠায় পড়েন আপনি, এই ভালো আমলটা আপনি প্রতিনিয়ত চালিয়ে যান। এই কথাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া আন্না আহাব্বাল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আল্লাহর কাছে অধিক প্রিয় আমল হচ্ছে সেটা যেটা আপনার নিয়মিত ধারাবাহিকভাবে চলতেছে। নিয়মিত আপনি কোরআন তেলাওয়াত করুন, প্রতিদিন এক পৃষ্ঠা হলে আপনি কোরআন পড়ুন, প্রতিদিন নিয়মিত যদি পারেন কিছু সময় আপনি কি করেন, রাতের সালাত আপনি রাতের তাহাজ্জুদ পড়ুন কিংবা কিয়ামুল লাইল করুন, প্রতিদিন পড়ুন নিয়মিত অল্প হলেও। ফরজ ওয়াজিব ঠিক আছে, নেক নফল ইবাদতগুলো যদি আপনি প্রতিদিন ধারাবাহিকভাবে করতে পারেন, ভালো, এটা অত্যন্ত ভালো, খুবই ভালো।